Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো সুপ্রভাত সবাইকে, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল হয়ে গেছে আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর শীতকালে বলো তো এত সকাল সকাল ঘুম থেকে উঠতে কার ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, ঘুম থেকে তো উঠতেই হবে বলো। যেমন এগুলো হচ্ছে নিত্যদিনের কাজ, ঘুম থেকে উঠতে হবে, খেতে হবে, রান্না করতে হবে, জামা কাপড় কাচতে হবে, এগুলো তোমাকে করতেই হবে যাই হয়ে যাক না কেন। তো আমি এখন সকাল সকাল দাঁত ফাত ব্রাশ করে এখন মুখ ধুতে চলে এসেছি। আর আমি বাইরে, মানে আমাদের একটা বাইরে কল আছে, মানে আমাদের যেহেতু হচ্ছে সাবমার্শাল নেই বা এখনও রিজার্ভার হয়নি, সেই জন্য আমাদের টাইম কলে যেহেতু টাইমে জল আসে, তো অবশ্য আমাদের টাইমে জল এটা বলা ভুল, বলতে গেলে মানে সারাদিনই জল থাকে এরকম একটা ব্যাপার। তো সকালবেলা জল এসেছিলো, ওই জন্য যেহেতু আমার শাশুড়ি মা বাথরুমে ছিল, ওই জন্য আমি হচ্ছে বাইরের কলে মুখটা ধুয়ে নিয়েছিলাম। আর এই দেখো সাত সকালবেলা আমার শাশুড়ি মা যত জামা কাপড় ছিল সব বাইরে মেলে দিয়ে দিয়েছে। আর এখন তো মুখ টুখ ধুয়ে আমি পুরো ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালবেলা উঠে না মানে মুখ ধুয়ে ঠিক চাটা না যতক্ষণ খাওয়া হয় না ততক্ষণ মুডটা ফ্রেশ হয় না। আর সকালবেলা কিন্তু এই দুধ চা খেতে একদমই ভালো লাগে না। দুধ চা অবশ্যই প্রিয়, কিন্তু তা বলে কিন্তু সকালবেলা উঠেই দুধ চা খেতে ভালো লাগে না। আমরা সকালবেলা উঠে লিকার চাই খাই। আর কাপগুলো দেখো কেমন হয়েছে, কাপগুলো কিন্তু তোমাদের দেখিয়েছিলাম অনেকদিন আগে একটা ভিডিওতে যে আমি কাপগুলো কিনেছিলাম একটা জায়গা থেকে, তো অবশ্য তোমরা দেখেছো নিশ্চয়ই সেই ভিডিওটা। তো কাপ বেশ অনেক, আমি রান্নাঘরের অনেক জিনিসপত্রই কিনেছিলাম তখন। তো আর এই সকালবেলা হচ্ছে এখন আমি বিস্কিট আর হচ্ছে মুড়ি নিয়ে নিচ্ছি। আর মুড়িটা না আমরা সকাল সকাল খেতে বেশ ভালোই বাসি চায়ের সাথে। তো চাটা খাওয়া তো হয়ে গেছে, আর মা একটু বেরিয়ে গেল, মায়ের একটু দরকার ছিল তাই জন্য। মা বোধহয় কোথাও একটা দরকার ছিল সেই জন্য গেছিলো, তো সঠিক আমার এখন খেয়াল পড়ছে না, সেই জন্য আর বলতে পারলাম না আর কি।
ওদিকে মা তো বেরিয়ে গেল এখন, তো আমি খাচ্ছি এখন চা। আর মা চলে গেছে, বাড়ি পুরো ফাঁকা, একা একা রয়েছি। আর ঘরের টুকটাক কাজ মা মোটামুটি করে দিয়ে গেছে, হালকা পাতলা ঘর ফর ঝাড় দিয়ে গেছে। আমি খালি আমার ঘরের বিছানাটা তুলবো, ঘর ঝাড় দেবো, মানে আমার ঘরটা ঝাড় দেবো আগে, যেহেতু আমি ঘুমাচ্ছিলাম তো সেই জন্য মা করতে পারিনি ওটা। তো ওগুলো করে তারপরে কয়েকটা জিনিস কাচাকুচির আছে সেগুলো কাচবো, রান্না বসাবো। এখনও তো মোটামুটি অনেক কাজ বাকি আছে, তবে সকালের ওই আর কি ঘর ঝাড় দেওয়া, জামা কাপড়গুলো মেলা বাইরে, তো ওগুলো মা আর কি করে দিয়ে গেছে, তো করে মা বাড়িতে থাকলে করে। তো যতটুকু করবো তোমাদেরকে দেখাবো। আর একদম আজকে থেকে আমি ভেবে নিয়েছি, আগের ভিডিওতেই তোমাদের বলেছি যে আর কি এবার থেকে রোজ রোজ ভিডিও যাবে। তো সেই কারণে আমি একদম সকাল থেকে উঠে আজকে মনস্থির করে নিয়েছিলাম যে আজকে আমি ভিডিও দেবো। তো সেই জন্য আজকে থেকে ভিডিও করা স্টার্ট করলাম, মানে সকাল থেকে ভিডিও করা স্টার্ট করলাম। এবার থেকে তোমরা রোজ রোজ ডেলি ব্লগ পাবে। তো চলো আমি এখন হচ্ছে আবার চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
আমি কখন ঘুম থেকে উঠেছি আর আমি নাকি এখন বিছানা তুলছি। মানে ঠান্ডার মধ্যে না আর হচ্ছে ভালো লাগে না, বুঝলে, ঠান্ডার মধ্যে আর ভালো লাগে না। ওই জন্যে চুপ করে উঠে চা খেয়ে মুখ ধুয়ে, মানে মুখ ধুয়ে ব্রাশ করে সব কিছু করে টুকটাক কাজ করে আবার এসে কম্বলের তলায় বসেছিলাম চুপ করে। আর এখন আমি বিছানা তুলছি।
এই শীতকালটা না অ্যাকচুয়ালি হচ্ছে অলস সময়, অলস। মানে তুমি যদি তাড়াতাড়ি সব কিছু করতে চাও না, তাও দেখবে ঠিক আলসেমি আলসেমি করে করে তোমার ঠিক দেরি হয়ে যাবে। নাহলে বলো আমি উঠেছি কখন, সেই তোমার 8:30, হ্যাঁ 8:30টার সময় আমি উঠেছি ঘুম থেকে। এখন আমি বিছানা তুলছি, এখন প্রায় 9:30 10টা বাজে, আমি এখন বিছানা তুলছি। বসেছিলাম চুপ করে চা খেয়ে মুখ ধুয়ে আর কি।
বেশ কিছু জামা কাপড় কেচে দিয়েছি, তিনটে বিছানার চাদর কেচেছি আজকে। কারণ এই যে ডাইনিং এর একটা চাদর পাতি, এখানে একটা আমাদের ছোট খাট আছে যেখানে আমরা সবাই মিলে বসি, গল্প করি, চা খাই, তো ওই খাটের চাদর কেচেছি। তারপরে এটা হচ্ছে আমার ঘর, যে ঘরে আমি থাকি ওই ঘরে বিছানার চাদর কেচেছি, কেচে নতুনটা পাতা হয়েছে, আবার কাঁচা চাদর। আবার এই ঘরে একটা চাদর ছিল সেটা কেচে আবার পাতা মানে কেচেছি, আবার একটা পেতেছি। তো তিনটে বিছানার চাদর আর কিছু কিছু হচ্ছে মানে যেমন বালিশের ওয়ার থাকে, কোল বালিশের কভার সবই কেচে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে রান্না করেছি। রান্না মানে আমার অলরেডি করা হয়ে গেছে, আমি রান্নার সময় আর দেখাইনি কারণ হচ্ছে আমার দেরি হয়ে যাবে রান্না করতে করতে, সেই জন্য। তো কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো যেখানে হচ্ছে এই যে করেছি মাছের ঝোল, এই যে এখানে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি। আর অ্যাকচুয়ালি এখন বাড়িতে দুপুরবেলা কেউ আসবে না খেতে, তো আমি একাই খাবো। তো আমার একটুখানি আতপ চাল আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত খেতে ইচ্ছে করছিল, তো আমার জন্য আমি সেটাই করেছি, এই হাঁড়ির মধ্যে আছে। আর এদিকে হচ্ছে এখন মিক্সিতে হচ্ছে তোমাদের কাঁচকলার খোসা বাটা। তোমরা কোনোদিন খেয়েছো? তো এই যে কাঁচকলার খোসা আমি বাটছি। তো এই যে কাঁচকলার খোসা কখনো বেটে খেয়েও বেশ ভালোই লাগে। তো দাঁড়াও আমি কীভাবে এটা করছি সেটা তোমাদেরকে বলছি।
তো এই দেখো, এই যে কাঁচকলার খোসাটা এই যে মিক্সির মধ্যে পেস্ট হয়ে গেছে। তো প্রথমে আমি কি করেছি, কাঁচকলা দিয়ে আলু দিয়ে হচ্ছে এই মাছের ঝোলটা করেছি। তো যেহেতু কাঁচকলার খোসাটা ছিল, তো কখনো তোমরা খেয়ে দেখো যে কেমন টেস্ট হয়, তারপর আমাকে বলো। তো আমি কাঁচকলার খোসাটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে ঠান্ডা করে তারপরে মিক্সির জারে দিয়েছি। দেওয়ার পরে এই যে এরকম একটা ফাইন পেস্ট হয়ে গেছে, এটাকে আমি এখন কড়াইতে দিয়ে কিভাবে রান্না করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আবার প্রথমে আমি কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিই, অল্প করেই দেবো, সামান্য, খুব বেশি। তো কড়াইটা গরম হোক আগে। কড়াইটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি এই যে একটুখানি কালো জিরে ফোড়ন। তো এর মধ্যেই আমি ঢেলে দেবো হচ্ছে এই যে পেস্টটা। আমি হচ্ছে এই যে কাঁচকলার খোসা বাটাটা হচ্ছে ঢেলে দিয়েছি এর মধ্যে। আর এর মধ্যে যেহেতু তোমরা তো আগেই দেখলে যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এর মধ্যে আমি এখন হচ্ছে দিয়ে দেবো এই যে সামান্য একটু নুন, এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ। আর এই দেখো নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করছি, এটা একদম পুরো শুকিয়ে একদম মানে কি বলবো একদম আঠা আঠা হয়ে যাবে, একটা ডোয়ের মতন হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি এরপরে আবার। দেখো যেহেতু আমি একটুখানি সামান্য জল দিয়ে আর কি খোসাটা বেটেছিলাম, নাহলে বাটা যাচ্ছিল না। তো জলটা পুরো টেনে গেলে দেখবে একদম একটা পুরো ডোয়ের মতন হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেবো। তো এখনও রান্না হচ্ছে, এখনও নামানোর সময় হয়নি, আরও শুকাবে ব্যাপারটা। এই দেখো এটা হচ্ছে কাঁচকলার খোসাটা ঠিক কড়াইতে দিয়ে এটি নাড়ানোর পরে ঠিক এরকম হয়ে যাবে। তো এখন আমি হচ্ছে এটাকে নামিয়ে নেব। সেই কাঁচকলা খোসা বাটা ওই আমি একটুখানি নিয়ে টেস্ট করছি।
মানে গরম ভাতে মেখে যদি খাওয়া হয় না, হেব্বি টেস্ট। আর একটুখানি খালি একটু লেবু চিপে নিতে হবে, ব্যাস। এটা দিয়ে গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
তো গাইজ এখন তো আমার রান্না বান্না করে স্নান করে আমি হচ্ছে পুজো দিয়ে নিয়েছি। তো এই দেখো বেশ আমি কিন্তু সুন্দর করে সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়ার পরে তারপরে চলে এসেছি দুপুরের খাবার খেতে রান্নাঘরে। তো আমি এখন দুপুরে ভাত বাড়ছিলাম, আর তোমাদেরকে তো সকালবেলা রান্নার সময় দেখিয়েইছিলাম যে আমি কী রান্না করেছি আমার জন্য। তো আমি ওই খাবারগুলোই বেড়ে নিচ্ছিলাম, কারণ আমার না আজকে এটা খেতে ইচ্ছা হয়েছে। তো এই হচ্ছে আতপ চালের ফেনা ভাত, আর হচ্ছে আলু সেদ্ধ, আর তার সঙ্গে আমি একটু নিয়েছিলাম আম তেল, আর তার সঙ্গে নিয়েছি কাঁচকলার খোসা বাটা। অবশ্য কাঁচকলার খোসা বাটাটা গরম ভাতে খেলেই বেশি ভালো লাগে, তবুও আমি একটু খেলাম।
গাইজ এখন হচ্ছে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমরা দেখলে যে আমি তখন ভাত বেড়েছিলাম, তো আমি খেয়ে নিয়েছি। যেহেতু আমার বাড়িতে একটা মেয়ে কাজ করে, তো ও যেহেতু এখানে বসে কাজ করছিল, ওই জন্য আর খাওয়ার সময় তোমাদেরকে ভিডিওটা দেখা করতে পারিনি। তো এই যে ও এই কাজগুলো করছিল, আমার বাড়িতে আছে দু তিনজন যারা এই কাজগুলো করে আমার সাথে, মানে একটুখানি মানে ওরা আর কি আমার কাজ করে দেয়, তো যার বিনিময়ে ওদেরকে আমি কিছু টাকা দিই আর কি। তো ওরা কাজ করছিল, ও অ্যাকচুয়ালি একটুখানি বাড়িতে গেছে, তো সেই জন্য আমি দেখালাম আর কি কি কাজ করছিল। কারণ দেখো সবাই তো আর ক্যামেরার সামনে আসতে মানে কমফোর্টেবল ফিল করে না, তো সেই কারণে আমি সবসময় ক্যামেরাতে সবাইকে নিই না। তো জিজ্ঞাসা করি, যারা বলে যে হ্যাঁ আসবো বা কিছু, তাদেরকে দেখাই। তো এখন ও গেছে হচ্ছে বাড়িতে, ও আসলে পরে আমিও একটু কাজে বসবো, তখন তোমাদেরকে দেখাবো। আর আমি এখন একটুখানি রেস্ট করিনি, কারণ সারাদিনই কাচাকুচি রান্না বান্না খাওয়া দাওয়া করে না সত্যিই কষ্ট হয়ে গেছে। তো চলো একটুখানি রেস্ট করি।
তো বোনটা তো তখন বললাম তোমাদেরকে ও বাড়ি গেছে, তারপরে আর আসেনি, হয়তো বা কোনো কাজ পড়ে গেছে বা কিছু একটা। তো আমি এখন নিজে একা একাই কাজ করছি। তো এই দেখো, এগুলো হচ্ছে টেরাকোটার যে তোমার কানের দুল বলে, আমরা অনেক সময় যে মাটির কানের দুলগুলো পরে থাকি, গলার সেটগুলো পরে থাকি, তো আমি অ্যাকচুয়ালি সেগুলোই বানাই। তো এগুলো যদি তোমরা বলো যে এগুলোর প্রসেসিং কীভাবে হয় বা মানে পার্ট বাই পার্ট সব কিছু দেখাতে, তো আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তার জন্য কিন্তু করতে হবে একটা কমেন্ট যে দিদি তুমি আমাদের এরকম পার্ট বাই পার্ট ভিডিও দাও, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা আসবে যে কিভাবে কি করি বা কি মানে কোনটার পর কি কাজ হয়, সেগুলো কিন্তু তোমাদেরকে আমি সবটাই দেখাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণে যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।